দর্শক আসসালামু আলাইকুম। আজকে অনেক বড় একটা আনার গাছের বাগানে নিয়ে চলে এসেছি আপনাদেরকে। 2.5 বিঘা জমিতে 250 গাছ রোপণ করা রয়েছে। এখানে কয়েকটা জাতের আনার রয়েছে। ছোট ছোট গাছে প্রচুর পরিমাণে ফুল ফল দেখা যাচ্ছে। 2.5 বিঘাতে উপরে আঙুর গাছ, নিচে আনার গাছ। এই আনার কিভাবে রোপণ করেছেন, রোগবালাই হলে কিভাবে ট্রিটমেন্ট করছেন, সার্বিক বিষয় জানাবো। প্রথমে একটি গাছের সামনে দাঁড়িয়ে রোপণ সহ বিস্তারিত জানার চেষ্টা করব। পরের ধাপে পুরা আনার বাগানটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তাই যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত যদি দেখেন, সেক্ষেত্রে এই নার্সারি মালিকের নাম্বার ঠিকানা স্ক্রিনে দিয়ে দিব। নাম্বার ঠিকানা নিয়ে তাদের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন, পরামর্শও নিতে পারবেন। তবে ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখবেন, আমরা পুরা বাগানটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, এক্সক্লুসিভ তথ্য পাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই এই যে একটা গাছ দেখতেছি, এটা কি জাতের আনার?
হ্যাঁ, এটা MR77, সাইডে আরও লাগানো আছে MR, আপনার ভাগুয়া আছে, সুপার ভাগুয়া আছে, ফুলে আর এক গাছ আছে, তারপর আপনার GM2 আছে। তবে আমরা যে গাছটাতে আছে এটা হচ্ছে MR77।
এখানে কত বিঘার মধ্যে লাগানো আছে?
এটা 2.5 বিঘাতে আছে আর কি। আপনারা জানেন আমি বেদানা দীর্ঘদিন ধরে চাষ করি।
আচ্ছা, 2.5 বিঘার মধ্যে কতগুলো গাছ রোপণ করছেন?
এখানে প্রায় 250-র মতো গাছ আছে,
চুয়াডাঙ্গা জেলায় তো ব্যাপক পরিমাণে গরম হয়, এই গরমের মধ্যে এই আনার কি টিকে থাকবে?
প্রচুর। এখন আল্লাহ ভরসা, আমরা তো দেখতেছি ভালোই হচ্ছে গরমের ভিতরেও, এত তাপমাত্রার ভিতরে আনারের কোয়ালিটি, শেপ সব দিক থেকে মানে ভালোই হচ্ছে মনে হচ্ছে।
যে কয়েকটা জাত আছে তার থেকে কোন জাতটাতে ফলন বেশি দেখা যাচ্ছে?
এখনো পর্যন্ত আমরা এই MR77 জাতটাই ভালো পেয়েছি, তারপর GM2-তেও ভালো পাচ্ছি, তারপরে যেটা সুপার ভাগুয়া এটা তো মাশাআল্লাহ খুব ভালো পাচ্ছে। আমরা কয়েকটা জাতি আমাদের মোটামুটি খুব ভালো হচ্ছে আর কি।
আচ্ছা দর্শক, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আমরা এই গাছের সামনে গাছ রোপণ সহ একটু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করব। তারপরে আপনারা হয়তো বা বলবেন এক গাছের নিচে ভিডিওটা শেষ করছে। আমরা এই 2.5 বিঘাতে কতগুলো গাছ লাগানো আছে একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কোন গাছে কতগুলো ফল আছে সরাসরি দেখতে পারবেন। ভাই এই গাছটা আসলে রোপণ করছিলেন কিভাবে?
এইটা রোপণ করার পদ্ধতিটা হচ্ছে, প্রথমে আমরা একটা জমি নির্বাচন করি। প্রথমে আমরা ভুঁইটা চাষ দিই, 4টা চাষ দিই।
মানে পুরো জমিটা চাষ করেন,
জি, চাষ করার পরে আমরা একটা গর্ত খুঁড়ে নিই, নিয়ে ওখানে 10 কেজি গোবর, 2 কেজি হচ্ছে আপনার পটাশ, 200 গ্রাম হচ্ছে DOP, 200 গ্রাম হচ্ছে আপনার ফসফেট দিয়ে আমরা মিক্সড করে গর্তটা 7 থেকে 8 দিন রেখে দিই। দেওয়ার পরে আপনার হচ্ছে 7 দিন পরে যে আমরা ওইটা মানে মিক্সড করে দিই মাটিটা, এবং সারটা মিক্সড করে দিই, সাথে একটু মাটিও দিতে হবে।
মাটিটা মিক্সড করেন।
মাটি শুধু যদি আমরা জৈব সারে দিই গাছটা মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর আমরা বিকালে গাছটা রোপণ করি। রোপণ করার পরে পরের দিন সকালে বা তাৎক্ষণিক আমরা সেচ দেওয়ার চেষ্টা করি আর কি।
আচ্ছা, এই আনার লাগানোর জন্য কি উপযুক্ত জমির দরকার আছে না যে কোনো জায়গায় হয়?
আসলে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে কোনো জায়গায় আসলে না করাই উত্তম। যে কোনো জায়গায় হচ্ছে এখন বাংলাদেশ 64 ডিস্ট্রিক্ট। আজকে আমরা 3 বছর যাবৎ কিন্তু এই আনারের চারা বিক্রি করতেছি, মোটামুটি সব জায়গায় হচ্ছে। তবে বেলে দোআঁশ যে জায়গাটা, বেলে দোআঁশ জায়গাটা কিন্তু সব থেকে উত্তম।
আচ্ছা, আপনার জমিটা দেখতেছি ঢালু, উপরের দিকে উঁচা আর নিচ দিকে একদম সেও করা।
জি।
এইসব জায়গার মধ্যে আপনি এই আনার চাষ করতেছেন, সেক্ষেত্রে আপনি তো পানি দিলে পানিটা চলে যাচ্ছেন, গাছের কাজে কি লাগতেছে?
হুম হুম অবশ্যই এটা যতটুক প্রয়োজন ঠিক ততটুক নয় পানি এটার নিয়ে নিচ্ছে, বাদ বাকি পানি চলে যাচ্ছে, এটা কোনো সমস্যা না। তবে আপনার প্রথমেই একটা জিনিস মাথায় রাখতে হবে যে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। গাছের গোড়ায় পানি জমে থাকা, বেঁধে থাকা, এটা কিন্তু কখনোই কোনো ফসলের জন্য বা ফলের ক্ষেত্রে কিন্তু আপনার শোভনীয় না। কারণ আপনার যখন গাছের গোড়ায় পানি থাকবে তখন কিন্তু গাছ, আপনারা জানেন, নাইট্রোজেনের অভাবে গাছটা ধীরে ধীরে মরে যাওয়ার সম্ভাবনা বেশি। আর যেখানে উঁচা জায়গায়, যেটা উঁচু জায়গা, এই উঁচু জায়গাতে কিন্তু আপনার যে কোনো ফসল চাষ করে আপনার লাভবান হওয়া সম্ভব এবং ফসলটা সবথেকে বেশি হয়। এটার আপনার ফলের গঠন বা ফলের যে বেয়ারিংটা, এটা সবথেকে বেশি পাওয়া যায়।
এই আনারে রোগবালাই কেমন দেখছেন?
রোগবালাই তো আছে আনারে, তবে তুলনামূলকভাবে অন্যান্য জাত থেকে এটা আসলে রোগবালাইটা একটু কমই আছে। যেমন এটা ডাইব্যাকের একটা সম্ভাবনা বেশি থাকে, সেক্ষেত্রে এবছর আমাদের ডাইব্যাকটা নাই। তো যেমন ফলের পেছনে একটা রোগ হয়ে থাকে, এটা অ্যানথ্রাকনোজ বলা হয়।
হ্যাঁ, পিছনে শুকায়, তারপর পুরো ফলটা শুকায় আসে, এইটার জন্য কি করেন?
জি, আসলে ওইটার জন্য আপনার ছত্রাকনাশক দিতে হবে কন্টিনিউ। আর সেখানে আপনি দেখেন আমাদের ফলে কিন্তু ওই রোগটা কিন্তু আপনার নাই। এখানে যেই কটা ফল দেখতেছেন আসলে ওই রোগটা আমি এখনো পর্যন্ত কোনো ফলে পাই না। তবে ম্যাক্সিমাম জায়গাতে আমি দেখেছি এই রোগটা আসলে বেশি হয়ে থাকে হিটের কারণে বা আপনার হচ্ছে যে তাপমাত্রার কারণে অথবা ছত্রাকে আক্রমণ করে। সেখানে কিন্তু আপনি যদি ছত্রাকটা কন্টিনিউ দিয়ে যান তাহলে আমার মনে হয় যে এই রোগটা আসার কোনো সম্ভাবনা নাই।
আমরা বিগত বছরগুলোতে দেখছি অনেক বাড়িতে আনারের গাছ দেখছি, ফল দেখছি বাড়ির আঙিনায়, ছাদে, কিন্তু ইদানিং দেখছি যে অনেক বাড়ির থেকে এই গাছগুলো বিদায় নিয়ে নিচ্ছে।
হুম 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 হুম
কারণ হচ্ছে এই গাছে অনেক সময় ফল আসতেছে না, প্রথম বছর ফল আসে, পরের বছর ফল আসতেছে না, এইসব কারণে।
হুম হুম
তো আপনার যে জাতগুলো আছে এগুলি নিয়ে রোপণ করলে প্রতি বছর কি আপনার মতো ফল পাওয়া যাবে?
ইনশাল্লাহ। কারণ জাতি, একটি জাত আপনার স্বপ্নকেই বাস্তবায়ন করতে পারে। যেমন একটি মা গাভী, যদি এটা ভালো জাতের গাভী হয়ে থাকে অবশ্যই আপনার ভালো প্রোটেকশন দেবে। যদি খারাপ জাতের গাভী হয়, যদি আপনি ভালো জাতের সার দিয়ে সংকরণ করেন আপনার কখনোই ভালো আশা করা যায় না। আর যদি আপনার ভালো গাভী হয়, যদি আপনার জাতটি ভালো নির্বাচন করতে পারেন, তারপরে মাটির বিবেচনা আসবে, সার কীটনাশক এইগুলো আসবে। তবে বিশেষ করে আপনার প্রথমে আপনাকে জাতটি ভালোভাবে নির্বাচন করতে হবে, জাতের ব্যাপারটা।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, আপনি তো বাণিজ্যিকভাবে করছেন, আমি মনে করেন বাসায় নিয়ে লাগাবো, আমার বাড়ির আঙিনায় লাগাবো, অনেকেই ছাদে লাগাবে।
জি জি। জি। হুম হুম।
এই দুই ক্ষেত্রে আসলে কোন কৌশলে লাগাইলে আমরা ফল দ্রুত পাবো?
আসলে দেখেন, সব থেকে দ্রুত ফল পেতে হলে আপনাকে ছাদে, এখন ম্যাক্সিমাম আমরা দেখতেছি, আমরা যে চারাগুলো বিক্রি করতেছি আমাদের থেকেও তাদের দ্বিগুণ ফল ধরতেছে, কারণ অল্প জায়গায় তারা পরিচর্যা করতেছে। আমরা মাঠ বাগান দেখেন অনেক ফসল, আমার প্রায় আপনার 100 বিঘার মতো আমি চাষ করি, সেখানে আমার এত পরিচর্যা করা সম্ভব হয় না। সেখানে তারা ছাদ বাগানে বা মানুষ ছোট্ট 10% জায়গায় করতে, সেখানে কিন্তু আমাদের থেকেও তারা ভালো ফলন ফলাচ্ছে এবং ভালো রেজাল্ট কিন্তু তারা করতে পারতেছে।
ভাই, একটা গাছের নিচেই আমরা ভিডিওটা তৈরি করছি, অনেকেই বলবে যে এক গাছের দেখাই ভিডিওটা শেষ করে দিল।
রাইট,
আমরা একটু আপনার বাগানটা একটু ঘুরে দেখার চেষ্টা করি, কতগুলো জায়গায় কি কি ধরনের আনার রোপণ করছেন।
অবশ্যই অবশ্যই, চলেন।
আচ্ছা চলেন তাইলে দেখি। দর্শক দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গাছ, এই গাছের মধ্যেও ফল রয়েছে। আমরা যেহেতু প্রথমে একটা গাছ দেখালাম, এখন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই আসলে ওনার যে 2.5 বিঘাতে 250 গাছ আছে কিনা, এইটা একটু প্রুফ দেওয়ার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আমরা তো একটা গাছ দেখাইলাম, এই গাছটার বয়স কতদিন?
জি <laughs>
এই গাছ তো অনেক ছোট,
ছোট, এটা 3 বছর আমরা হার্ড প্রুনিং করে দিছিলাম।
3 বছরের গাছ, কিন্তু পুনিং করার কারণে গাছটা ছোট হয়েছে।
জি রাইট, এটা হার্ড প্রুনিং এর কারণে।
আচ্ছা, এইটা জাত কি হবে ভাই?
এখানে
এটা
এটা MR77।
MR77।
জি
আচ্ছা, এটা তো ব্যাপক পরিমাণে ফুল ধরছে, আবার অনেক গুটি ঝরেও গেছে।
জি জি হ্যাঁ,
আচ্ছা ভাই, এখানে এই যে গুটিগুলো যে ঝরে গেছে, এগুলির জন্য কোনো প্রবলেম হবে কিনা?
না ওইটা তো মদ্দা, এটা পুরুষ ফুল পড়ে যাচ্ছে।
আচ্ছা
এই যে এখানে আপনার মহিলা পুরুষ ফুল আপনি চিনতে পারবেন। এই যে এটা হচ্ছে পুরুষ, আর এই দেখেন এটা হচ্ছে মহিলা।
আচ্ছা, পুরুষটা আর মহিলাটা ও ডিফারেন্স আছে।
জি ভাই, যে পরিমাণ ফুল আসে ভাই, কয়েক কোটি ভাই। এখন যদি আপনি সব ফুল দাঁড়িয়ে যায় তাহলে তো গাছ সব ভেঙে যাবে ভাই।
আচ্ছা, এখানে বিভিন্ন সাইজের ফুল আছে। ভাই এটা কি 12 মাস ফল দেয় নাকি সিজনালি ফল দেয়?
এটা 12 মাস।
হ্যাঁ, এখানে দেখতেছি যে বড় আছে, গুটি আছে। হ্যাঁ, আচ্ছা, এই গাছগুলো আপনারা রোপণ করছেন কোন সময় আর ফল কতদিন পরে পাইছেন?
হ্যাঁ, ফল তো এটা 6 মাস থেকে ভাই ফল পাওয়া যায়, এটা খুব রিসেন্টলি ফল আসে।
6 মাস থেকেই। আচ্ছা, আপনার পিছনে একটা বড় গাছ আছে।
জি, এখানে আসেন, এটা হচ্ছে ভাগুয়া জাতের আনার। এটা অলরেডি সারা বাংলাদেশেই সারা ফেলেছে। এটা ভাগুয়া, এটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ আর কি ইয়ে হয়ে থাকে, ফল হয়ে থাকে। দেখুন এটা হচ্ছে ভাগুয়া, এবং এটা প্রচুর বিয়ারিং হয় ভাই, এটা কল্পনার বাহিরে।
আচ্ছা, এই যে এগুলি কি এই দুইটা দুইটা করেই ধরে?
হ্যাঁ, এটা 2টা 3টা থুকাই থুকাই ধরে ভাই।
আচ্ছা, এখানে দেখতেছি দুইটা, আবার ওইখানে দেখতেছি দুইটা।
জি,
হ্যাঁ, আবার এখানে অনেকগুলা ফুল দেখতেছি।
প্রচুর প্রচুর ভাই, প্রচুর।
হ্যাঁ, তারপরে আবার এই পাশে হয়েছে গুটি দেখতেছি।
জি জি
তাহলে এটা বিভিন্ন সাইজের থাকে নাকি?
হ্যাঁ, এটা একটা ছোট বড় ফুল ফল এগুলো আসতেই থাকবে ভাই, এটার কোনো ইয়ে নাই। এখানে যদি একটু দেখেন, এই যে এখানে আছে দেখেন, ফুলগুলো সাজিয়ে আছে। এখানে যদি দেখাই, এই দেখেন।
আচ্ছা ভাই, এই যে আপনার তো উপরে জাঙ্গি করা আছে, আঙ্গুর লাগাইছেন আর নিচে আনার লাগাইছেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা?
জি জি, এই যে আঙুর, এই যে না না কোনো সমস্যা নেই। দেখেন আঙুর দেখান এখানে, এই দেখেন ছোট বড়।
আচ্ছা, আঙ্গুরও দেখাই।
জি
দর্শক দেখতে পাচ্ছেন এখানে আসলে বিভিন্ন সাইজ আছে।
হুম,
ওনার একটা আনারের প্রতিবেদন আমরা আজকে থেকে 2 বছর আগে করছি। 2 বছর আগেও যেমন ফল, 2 বছর পরে এসেও একই রকম ফল দেখতে পাচ্ছি।
জি
দেখতে পাচ্ছেন এই যে আগাতেও ফল ধরে আছে, আগাতেও ফল ধরে আছে। ওনার এই জমিটা কিন্তু উপরে আঙুর লাগানো আর নিচে হয়েছে আনার।
জি জি,
আচ্ছা, এই যে নিচে দেখতে পাচ্ছেন আঙুর, এই যে আঙুর, এই যে আঙুর থোকায় ধরে আছে, আর তার পাশেই আনার লাগাইছে।
রাইট রাইট।
ভাই, গাছগুলো কত দূর ডিফারেন্স লাগাইছেন?
এটা লাগাইছি আমি আপনার 8 হাত বাই 8 হাত।
স্কোয়ার করে 8 হাত ভাই 8 হাত।
জি জি।
আচ্ছা আচ্ছা, এত দূরত্ব লাগানোর কারণ কি?
গাছ এই যে বড় হচ্ছে, আপনার একটা বিগ ইয়ে নিবে, এরিয়া নিবে, আপনার যত এরিয়া নিবে তত ফলটা বেশি আসবে।
আচ্ছা, আমরা একটু দর্শকদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি।
জি,
ভাই, এখানে গাছ, এতগুলা গাছ পরিচর্যা করেন কিভাবে?
এটাই করি, আমার লেবার আছে। আসলে আমার তো অনেক বাণিজ্যিকভাবে অনেক বাগান রয়েছে এখানে, আমার পরিচর্যা কন্টিনিউ আমাকে করতে হয়, সার ওষুধ কীটনাশক এগুলো কন্টিনিউ কিন্তু আমাকে দিয়ে যেতে হয়।
মাঝে মাঝে দেখা যাচ্ছে যে কিছু ছোট গাছ আছে, এই ছোট হওয়ার কারণ কি ভাই?
জি, ছোট হওয়ার কারণটা হচ্ছে অনেক নতুন গাছ লাগানো আছে, তারপর হার্ড প্রুনিং করা আছে, বিভিন্ন নতুন জাত আপনার এখানে লাগানো আছে।
আচ্ছা, এই যে একটা ছোট গাছ দেখতেছি।
ওখানে যদি আমরা একটু যাই না, একবারে নিউ আমরা কিছু ভ্যারাইটি কালেকশন করেছি, ওইগুলোতে দেখেন ছোট্ট ছোট্ট গাছে প্রচুর পরিমাণে ফল কিন্তু ধরে আছে এখানে।
আচ্ছা ভাই, এই যে গাছ যেহেতু আছে সেহেতু আপনারা গ্রাফটিংয়ের চারাও তৈরি করতেছেন, আপনার কাছে চারা পাওয়া যাবে কিনা?
আমরা জি হ্যাঁ, অ্যাভেলেবেল। জি জি অবশ্যই।
চারার প্রাইস কীরকম থাকে ভাই?
হ্যাঁ, চারা থাকে 200 টাকা থাকে, 300 আছে, 500 আছে, বড় যেগুলো ফল সহ গাছ আছে 1500 টাকা, 2000, এরকম বিভিন্ন কোয়ালিটির আছে।
আচ্ছা দর্শক, একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, গাছগুলা জমিনের মধ্যে একদম ঝোপালো হয়ে পড়ছে নিচে, আর ফল ফুল দেখে মাশাআল্লাহ মন ভরে যায়। বাংলাদেশে আনারের বাণিজ্যিক বাগান এর আগে হয়তোবা আমি আমার ইউটিউব লাইভে কখনো দেখি নাই, আমি এইটাই প্রথম দেখছি। অনেকেই হয়তোবা করছে, অনেকেই দেখছেন। আর ওনাদের এই মাটিগুলো একদম ঝুরঝুরা মাটি। চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এই অঞ্চলে প্রচণ্ড গরম হয়, এইরকম গরম, এরকম রোদের তাপমাত্রার মধ্যেও আল্লাহর নিয়ামত কত চমৎকার চমৎকার ফল ধরে আছে, দেখলে আসলে অবাক হয়ে যাবেন। গাছগুলা অনেক বয়স হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একদম মাটিগুলা অনেক ঝুরঝুরা হয়ে আছে। ভাই, এই যে মাটি শুকায় কাঠ হয়ে গেছে, এগুলির জন্য কি গাছ মারা যাচ্ছে না?
হুম, না না, গাছ তো নিচেই শিকড় হয়ে গেছে, সেখানে গাছ মরে যাওয়ার কোনো ওয়ে নাই আপনার।
আচ্ছা, যেহেতু এরকম গরমের মধ্যেও গাছ মরতেছে না, সেক্ষেত্রে আসলে আপনারা ছাদ বাগান, মাঠ বাগান, এইসব জায়গায় দুইটা একটা গাছ রোপণ করতেই পারেন।
জি জি অবশ্যই অবশ্যই,
দেখতে পাচ্ছেন এই যে চমৎকারভাবে ধরে আছে আনার। আসলে আমি ইউটিউবে কাজ করি বলে আমার মুখের কথাই যে নেবেন এটা না, আপনারা চাইলে সাদ্দাম ভাইয়ের কাছ থেকে আমরা ঠিকানা জেনে নিব, আপনারা চাইলে এসে এই প্রজেক্টটা ভিজিট করে আপনারা এই চারাগুলো ক্রয় করতে পারবেন, নিজের চোখে দেখবেন, দেখে ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলি তো ভাই অনেক ছোট ছোট গাছ।
একবারে ছোট ভাই।
হ্যাঁ, এই তো অনেক ছোট ছোট গাছ। এই গাছগুলো লাগানোর কতদিন হয়েছে ভাই?
আচ্ছা, আপনার পায়ে মনে হয় গুণা লাগছে না? আচ্ছা ভাই, এই গাছগুলো লাগানোর কতদিন বয়স হয়েছে?
এগুলো বেশি না, এগুলো ভাই 3-4 মাস লাগানো।
আরে সুবহানাল্লাহ, এত ছোট গাছে এত চমৎকার। আচ্ছা, এগুলি কি এই গাছগুলোরই গ্রাফটিং না আলাদা?
এইগুলো এই গাছেরই এখানে নতুন কিছু জাত সংগ্রহ করা এখানে।
আচ্ছা ভাই, এই যে একসাথে যে 3টা 4টা করে ফল ধরছে, হ্যাঁ, এখান থেকে ছেড়ে দেবেন না, না সবগুলোই থাকবে?
এইগুলো অটোমেটিক এই যে দাঁড়িয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা, দাঁড়িয়ে গেলে কোনোটা বড় কোনোটা ছোট হবে না?
না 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 না।
হ্যাঁ, অনেক ফলের বেলা দেখা যায় যে ছিঁড়ে দিতে হয়।
জি।
আচ্ছা, আপনারা ওই জমির বাউন্ডারিতে লাগাইছেন?
জি জি জি, জমির বাউন্ডারিতে লাগাইছে।
আচ্ছা
যে নতুন জাত আরও ওই সাইডে লাগানো আছে, দেখেন ফলের ভারে অলরেডি কিন্তু সব গাছ পড়ে যাচ্ছে।
আচ্ছা, অনেক ফল আছে, অনেক ফল আছে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন এক একটা ডালে 4টা 5টা 6টা করে ফল, হ্যাঁ 3টা করে ফল। আচ্ছা সাদ্দাম ভাই, ভিডিওটা বড় করব না, যেহেতু আমরা ভালো জিনিস দেখাই, হ্যাঁ ছোট জিনিস দেখায় ভালো ইনফরমেশন দিলে মানুষ আসলে উপকৃত হয়।
জি, না না না।
আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর গ্রাম, মোল্লা নার্সারি।
আচ্ছা সাদ্দাম ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা ঘুরিয়ে ওনার নার্সারিটা দেখানোর চেষ্টা করলাম। যদি এখান থেকে কেউ চারা ক্রয় করতে চান সেক্ষেত্রে আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে সাদ্দাম ভাইয়ের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি এসে দেখে শুনে চারা ক্রয় করব, সেক্ষেত্রে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। পাশাপাশি ওনারা যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনেও চারা ক্রয় করতে পারবেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত দেখতে চাইলে এখনই পেজটি ফলো করুন, আর যারা চ্যানেল দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত আমরা এরকম এক্সক্লুসিভ ভিডিও দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।